আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। ছেলেমেয়েরা কাছে দূরে যে যেখানে আছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রের নগদ প্রবাহ বিবরণী তৃতীয় অধ্যায় শুরু করতে যাচ্ছি। প্রথম থেকে যেহেতু ক্লাসটা শুরু করতে যাচ্ছি, সবাই মনোযোগ সহকারে প্রতিটা ক্লাস করবে, ম্যাথ করবে, প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ এটা সহজ হয়ে যাবে। ছেলেমেয়েরা, নগদ প্রবাহ বিবরণীর আমরা নগদ প্রবাহ বলতে ব্যবসার নগদ কত টাকা আসে এবং কত টাকা চলে যায় এগুলোকে বোঝানো হয়। ব্যবসা যখন নগদ টাকা আসে এটাকে বলি আমরা নগদ আন্তঃপ্রবাহ, আর ব্যবসা থেকে যখন নগদ টাকা চলে যায় সেটাকে বলি বহিঃপ্রবাহ। এখন আমরা বলতে পারি যে স্যার আমরা যখন নগদান করি, কি করি? নগদান করি, তিন ঘর নগদান, দু ঘর নগদান, এই নগদানেও তো আমাদের নগদ তথ্য থাকে, তাহলে আমরা আলাদা করে নগদ প্রবাহ করার প্রয়োজনীয়তা কি? আমার কথাটা কি, আমাদের কথাটা কি বুঝতে পেরেছো সবাই? এটা কি যুক্তিযুক্ত কথা না যে আমরা তো নগদান করি, তাহলে আবার নগদ প্রবাহ কেন? ওখানে নগদ নগদানে তো শুধুমাত্র নগদ এবং ব্যাংক সংক্রান্ত লেনদেনগুলোই আসে, তাহলে আলাদা করে নগদানের নগদ কলামের ডেবিট পাশে, নগদ কলামের ক্রেডিট পাশে ওই অ্যামাউন্টগুলো দেখলেই তো হয়ে যায়, হয়ে যায় না? তাহলে কেন আমরা আলাদা করে আবার নগদ প্রবাহ বিবরণী করবো, তাই না? খুব মনোযোগ দিয়ে শুনবেন ছেলেমেয়েরা। এই এই জন্য আমরা নগদ প্রবাহ করি। ব্যবসার এমন কিছু ব্যয় বা ব্যবসার এমন কিছু আয় সংঘটিত হয় যার ফলে আসলে নগদ টাকা আসে না, নগদ টাকা চলে যায় না। কি অদ্ভুত কথা বোঝাচ্ছে না? ব্যবসায় কিছু আয় হয় কিন্তু আসলে ওই সেই অর্থে নগদ টাকা আসে না। ব্যবসায় কিছু ব্যয় হয়, আমরা ব্যয় হিসেবে লিখি কিন্তু আসলে নগদ টাকা চলে যায় না। ফর এক্সাম্পল একটা উদাহরণ দিব। আচ্ছা, ব্যয় মানে কি? ব্যয় বা খরচ মানে কি টাকা চলে যাওয়া না? ব্যয় মানে কি টাকাটা চলে যাওয়া। কিন্তু ধরো তোমার আসবাবপত্র অপচয় হয়েছে, আসলে কি টাকাটা চলে গিয়েছে? এটা তো যখন তুমি বিক্রি করবে তখন। কথা বোঝোনি? তুমি তো ব্যয় হিসেবে লিখছো পরিচালনা ব্যয়, আসবাবপত্র অপচয়, ওটা ব্যয় লেখা মানে নগদ টাকা চলে যাওয়া, আসলে তো ব্যয় হয়নি। স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, স্থায়ী সম্পদ সরি স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি। তাই স্থায়ী সম্পদ বিক্রয়জনিত বিক্রয় করেছো, ক্ষতি হয়েছে, তাই বলে কি টাকা চলে যায়? কথা কি বুঝতে পারছো? কুড়িন সঞ্চিতি বৃদ্ধি, পরবর্তী আগামী বছরের জন্য কুড়িন সঞ্চিতি রাখছো কেন? কারণ আগামী বছরে যদি তোমার কোনো কারণে দেনাদার পালিয়ে যায়, যে কারণে এই বছরে মানে দেনাদার যদি টাকা না দিয়ে চলে যায়, ওইটাকে বলে নতুন কুড়িন সঞ্চিতি। এটা তুমি আগামী বছরের জন্য করে রাখছো, আসলে কি টাকাটা চলে গিয়েছে? এই জন্য এমন কিছু ব্যয় আছে আসলে এটা প্রকৃতপক্ষে আমাদের কাছ থেকে নগদ টাকা চলে যায় না। এমন কিছু আয়ও আছে যেগুলোর ফলে আসলে নগদ টাকা আসেও না। আমার কি কথা ক্লিয়ার কিনা বলো? এই জন্য আমরা বলি কি যে এই জন্য আমাদের নগদ প্রবাহ বিবরণী প্রয়োজন। এই নগদ প্রবাহ বিবরণীর তিনটা ধাপ। প্রথমে আমরা নিট মুনাফা লেখার পরে কয়টা ধাপ? তিনটা ধাপ। এখন ওই নিট মুনাফা থেকে আসলে নগদ প্রবাহ বিবরণীটার পরিবর্তন হয়। দেখা যায় যে নগদ প্রকৃতপক্ষে নগদ টাকা আসে না, কিন্তু আমরা এটাকে আয় হিসেবে বিবেচনা করি। প্রকৃতপক্ষে নগদ টাকা চলে যায় না, কিন্তু এটাকে আমরা কি হিসেবে বিবেচনা করি? ব্যয় হিসেবে বিবেচনা করি। কথা কি বুঝতে পেরেছো? এই জন্য নগদ প্রবাহ বিবরণী প্রয়োজন। এই নগদ প্রবাহ বিবরণীর ধাপ তিনটা, কয়টা? প্রথমে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, বলো আমার সাথে সবাই বলবে। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ।
পরিচালন কার্যক্রম হতে নগদ, বিনিয়োগ কার্যক্রম,
কয়টা ধাপ?
তিনটা।
তিনটা। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ, সরি পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। বলো তো ধাপগুলো।
পরিচালন কার্যক্রম নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম নগদ প্রবাহ, আর
অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ,
পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ,
অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ।
নগদ প্রবাহ।
পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম হতে নগদ।
পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ।
পরিচালনা পরিচালনা কার্যক্রম হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম।
পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ।
ওকে ছেলেমেয়েরা, এতটুকু ক্লিয়ার? এসো এবার আমরা এই প্রত্যেকটা ধাপে ইন্ডিভিজুয়াল আলোচনায় যাচ্ছি। প্রথমে হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, অঙ্কটা খুবই ইন্টারেস্টিং, মজার, সহজ। একবার মনোযোগ দিয়ে শিখতে পারলে ব্যাস তুমি ইনশাল্লাহ বারবার পেরে যাবে। পরিচালন কার্যক্রমে কি কি আসে ছেলেমেয়েরা? পরিচালন কার্যক্রমে আয়গুলো যোগ হবে, বলো, ব্যয়গুলো বিয়োগ হবে।
আয়গুলো যোগ হবে।
স্বাভাবিকভাবে তোমরা যখন আয়ের ফলে নগদ টাকা বাড়ে, ব্যয়ের ফলে নগদ টাকা চলে যায়। তবে ছেলেমেয়েরা তবে ছেলেমেয়েরা তিনটা ব্যয় আছে। কয়টা ব্যয়? তিনটা ব্যয় আছে, যে তিনটা ব্যয়ের ফলে আসলে নগদ টাকা কি হয় না, নগদ টাকা চলে যায় না।
তিনটা।
তিনটা ব্যয় আছে, যে তিনটা ব্যয়ের ফলে নগদ টাকা চলে যায় না। এই জন্য আমরা তিনটা ব্যয় আছে, যে তিনটা ব্যয় বিয়োগ না করে যোগ করব। তিনটা ব্যয় আছে, কয়টা ব্যয়?
তিনটা
তিনটা ব্যয় আছে, যে তিনটা ব্যয় বিয়োগ না করে কি করব?
যোগ
ব্যয় কিন্তু বিয়োগ করার কথা, তবে এক্সেপশনাল কয়টা?
তিনটা।
তিনটা। অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি,
অবচয়,
স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুড়ি সঞ্চিতি বৃদ্ধি।
কুড়িন সঞ্চিতি বৃদ্ধি। অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুড়িন সঞ্চিতি বৃদ্ধি।
অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি,
অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুড়িন সঞ্চিতি বৃদ্ধি।
অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি,
তাহলে আমরা আমরা বলেছি পরিচালন কার্যক্রমে আয় আসে এবং ব্যয় আসে, আয়গুলো যোগ হবে আর ব্যয়গুলো বিয়োগ হবে। তবে তিনটা ব্যতিক্রম ব্যয় আছে যেগুলো বিয়োগ না হয়ে যোগ হবে। কি কি? আবার বলবো, অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুড়িন সঞ্চিতি বৃদ্ধি।
অবচয়, কুলীন সম্পদ
অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুড়িন সঞ্চিতি, বলো
অবচয় বৃদ্ধি, অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, পরিচয়।
বলো অবচয়,
স্থায়ী স্থায়ী সম্পদ অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুলীন সঞ্চিত বৃদ্ধি।
অপচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুলীন সঞ্চিতি বৃদ্ধি।
বলো।
অপচয়, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, কুলীন সঞ্চিতি বৃদ্ধি। অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুলীন সঞ্চিতি বৃদ্ধি।
অপচয়, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি আর কুলীন সঞ্চিতি বৃদ্ধি।
অপচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি আর কুলীন কুলীন সঞ্চিতি বৃদ্ধি।
ওকে ছেলেমেয়েরা, এবার ঠিক দুটা আয় আছে। কয়টা আয়?
তিনটা।
যে দুটা আয় যোগ না করে আমরা বিয়োগ করব। একটা হচ্ছে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা আর কুড়িন সঞ্চিতি হ্রাস।
বিয়োগ হবে।
হ্যাঁ, এই দুটো আয়, এই দুটো আয় যোগ করার কথা, কিন্তু যোগ না করে কি করবো? বিয়োগ করব।
বিয়োগ হবে।
একটা হচ্ছে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা আর কুড়ি সঞ্চিতি হ্রাস। স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, কুড়ি সঞ্চিতি হ্রাস।
হ্রাস।
কথা বুঝতে পেরেছো কিনা বলো? তাহলে মেহরান আমাকে বলে দাও তো পরিচালনে কি কি আসবে?
কি আসবে?
পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ কি কি আসবে? আয় আসবে, কি আসবে?
আয় আসবে, যোগ হবে, ব্যয়গুলো বিয়োগ।
আয়গুলো কি হবে? যোগ হবে, ব্যয়গুলো বিয়োগ হবে। তারপর
আয় আয় দুইটা সবাই যোগ হবে, দুইটাই বিয়োগ হবে।
হ্যাঁ দেখে বলছে একটু, আচ্ছা তুমি মুখস্থ করো, তুমি বলতে পারবে? কে বলতে পারবে সে বলো, বলো।
আচ্ছা, পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহে সকল আয় যোগ হবে আর ব্যয় বিয়োগ হবে। শুধুমাত্র তিনটা ব্যয় হচ্ছে যোগ হবে, যেমন অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি আর কুলীন সঞ্চিতি বৃদ্ধি যোগ হবে।
গুড,
আর দুইটা আয় হচ্ছে বিয়োগ হবে, যেমন হচ্ছে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা আর হচ্ছে কুলীন সঞ্চিতি হ্রাস।
ভেরি গুড, সুন্দর, বলো, তারপর তুমি বলবে।
নগদ পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ বিবরণীতে আয়গুলো যোগ হবে, ব্যয়গুলো বিয়োগ হবে। আর তিনটা তিনটা ব্যয় আছে যেগুলো যোগ ব্যয় বিয়োগ হওয়ার কথা ছিল কিন্তু যোগ হবে: অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুলীন সঞ্চিতি বৃদ্ধি। আর দুইটা দুইটা ব্যয় আছে যেগুলো দুইটা আয় আছে যেগুলো যোগ হওয়ার কথা ছিল কিন্তু বিয়োগ হবে: স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, কুলীন সঞ্চিতি হ্রাস।
আয় আছে, হুম, গুড, বিম এবং নিপা চৌধুরী। মুশফিক,
স্যার, পরিচালন কার্যক্রমে আয়গুলো যোগ হবে এবং ব্যয়গুলো বিয়োগ হবে, কিন্তু দুইটা আয় ওইগুলো বিয়োগ হবে। এগুলো হচ্ছে স্যার স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা এবং স্যার কুলীন সঞ্চিতি হ্রাস। আর সবগুলো ব্যয় তো বিয়োগ হওয়ার কথা, কিন্তু তিনটা ব্যয় যোগ হবে। এগুলো হচ্ছে স্যার অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি আর স্যার কুলীন সঞ্চিতি বৃদ্ধি।
স্থায়ী সম্পদ বিক্রয়জনিত
Good. Next Saima.
পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহে সব সব ব্যয় যোগ হবে আর সব ব্যয় বিয়োগ হবে, শুধুমাত্র তিনটা ব্যয় যোগ হবে: অবচয়, সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা, কুলীন সঞ্চিতি বৃদ্ধি, আর দুইটা ব্যয় দুইটা ব্যয় বিয়োগ হবে, দুইটা
স্থায়ী সম্পদ
হুম হুম
আয় বিয়োগ হবে, হচ্ছে কুলীন সঞ্চিতি হ্রাস আর হচ্ছে সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি।
ক্ষতি হয়েছে। এবার বলো, বলো নেক্সট কে বলবে? ছেলেমেয়েরা, তাহলে আমরা বলছিলাম যে পরিচালন কার্যক্রমে সকল প্রকার আয় যোগ হবে আর সকল প্রকার ব্যয় বিয়োগ হবে। তিনটা ব্যয় আছে, যে তিনটা ব্যয় বিয়োগ হবার কথা, অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুলীন সঞ্চিতি বৃদ্ধি, এই তিনটা ব্যয় বিয়োগ হওয়ার কথা যোগ হবে। অন্যদিকে দুইটা আয় আছে, যে দুইটা আয় যোগ হওয়ার কথা বিয়োগ হবে। একটা হচ্ছে স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা আর কুলীন সঞ্চিতি হ্রাস। এই আয় ব্যয় ছাড়াও পরিচালন কার্যক্রমে আসবে চলতি সম্পদ চলতি দায়, মনে রেখো কিন্তু। আচ্ছা, তাহলে কি আসবে? চলতি সম্পদ চলতি দায়ও এই পরিচালন কার্যক্রমে আসবে। ছেলেমেয়েরা আগে একটু শুনবে, পরে লিখো। এই চলতি সম্পদ লক্ষ্য করো সবাই, যদি চলতি সম্পদ বৃদ্ধি পায় তাহলে আমরা বিয়োগ করব, চলতি সম্পদ যদি হ্রাস পায় তাহলে আমরা যোগ করব। মানে চলতি সম্পদের বৃদ্ধি আর হ্রাসের বেলায় যোগ বিয়োগের সম্পর্কটা বিপরীত, কথা বুঝতে পেরেছো তো? চলতি সম্পদ বৃদ্ধি পেলে কি করব?
যোগ
যোগ। চলতি সম্পদ বৃদ্ধি পেলে না, চলতি সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ, বৃদ্ধি পেলে যোগ করার কথা কিন্তু বিপরীত হবে।
যোগ বিয়োগ। আচ্ছা,
চলতি সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ করব আর চলতি সম্পদ হ্রাস পেলে যোগ করব।
যোগ করব।
কথা বুঝতে পেরেছো তো? এটা কার বেলায়? চলতি সম্পদের বেলায়, সব সম্পদের বেলায় না চলতি সম্পদ? শুধু চলতি সম্পদ। চলতি সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ করব, চলতি সম্পদ হ্রাস পেলে যোগ করবো। অন the other hand যদি চলতি দায় হয় সেক্ষেত্রে কিন্তু বৃদ্ধি আর হ্রাস বৃদ্ধি সম্পর্ক যোগ বিয়োগের সম্পর্কে ঠিক থাকবে, অর্থাৎ চলতি দায় বৃদ্ধি পেলে যোগ করব, চলতি দায় হ্রাস পেলে বিয়োগ করব। আমি আবারও বলছি, চলতি দায় যদি বৃদ্ধি পায় তাহলে কি করব? যোগ করব। চলতি দায় যদি হ্রাস পায় তাহলে কি করব? বিয়োগ করব। অর্থাৎ পরিচালন কার্যক্রমে আয় যোগ হবে, ব্যয় বিয়োগ হবে, চলতি সম্পদ চলতি দায় আসবে। চলতি সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ করব, চলতি সম্পদ হ্রাস পেলে যোগ করব, অন্যদিকে চলতি দায় বৃদ্ধি পেলে যোগ করব আর হ্রাস পেলে বিয়োগ করব। কথা ক্লিয়ার? এতটুকু বুঝতে পেরেছো তো? এখন আমি যদি বলি স্যার পুরোটা যদি আমি একটু বলি পরিচালন কার্যক্রম প্রথম থেকে, তাহলে পরিচালন কার্যক্রমে সকল প্রকার আয় যোগ হবে, সকল প্রকার ব্যয় বিয়োগ হবে। তিনটা ব্যয় আছে, যে তিনটা ব্যয় বিয়োগ হওয়ার কথা যোগ হবে, অবচয়, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত ক্ষতি, কুলীন সঞ্চিতি বৃদ্ধি। দুইটা আয় আছে, যে দুইটা আয় যোগ হওয়ার কথা বিয়োগ হবে, কুলীন সঞ্চিতি হ্রাস, স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা। এছাড়াও পরিচালনা আসবে চলতি সম্পদ চলতি দায়, চলতি সম্পদ বৃদ্ধি পেলে বিয়োগ করবো, চলতি সম্পদ হ্রাস পেলে যোগ করব, অন্যদিকে চলতি দায় বৃদ্ধি পেলে যোগ করব, চলতি দায় হ্রাস পেলে বিয়োগ করবো। এ পর্যন্ত হচ্ছে পরিচালন কার্যক্রমে নগদ প্রবাহ। ঠিক আছে? তাহলে আমরা তোমাদের সবাইকে এটা পর্যায়ক্রমে জিজ্ঞেস করি।